আপনারা হারাম বলতে কি বলবেন ঘুষ খাওয়া বিয়ের নেওয়া এই কটাই হারাম আর হারাম নেই কোরআনে আল্লাহ আড়াইশোটা হারাম বলেছে কটা কটা আড়াইশোটা হারাম আড়াইশোটা হালাল আমরা কটা জানি দেখেন সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ ইংলিশ মদ খেয়েছে তাই না বাংলা মাল বাংলা মাল বাংলা মাল প্রচুর পরিমাণ বাংলা মাল খেয়েছে খেয়ে জুম্মাতে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে তোমরা তাকে কি করবে বলুন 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 বার করে দেবে আচ্ছা ছেলেটি যদি বার হতে না চায় বল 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 জোর করে বের করে দেবে তাই তো আচ্ছা ছেলেটার অপরাধ কি বলুন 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 মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন বের হতে চাইল না মেরে বের করে দিলেন কত ভালো মানুষ সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজকের সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে মদ খাওয়া যেমন হারাম মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের পণ নেওয়া তেমন হারাম জমির আলচুরি করা তেমন হারাম হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম হুক কারেন্ট নিয়ে পাকা চালিয়ে চাচাও করার কাজতে নামাজ ঘটছে কি নামাজ হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম হ্যাঁ ভরের বাচ্চা মদ ঘোরকে বের করে দিলে আর সুদ করকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে ঠিক না বেটি মদ ঘরকে বের করে দিলে আর সুদ মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বাবা এটাও হারাম ওটাও হারাম বাড়ি থেকে ভেবো আমার ওয়াজ শুনতে গেলে ব্রেনটাকে ঠিক রাখুন বাবা চলো অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে আর একটু হবে চলো একবার তকবীর দাও তো কি না রাই তকবীর বাহ আলহামদুলিল্লাহ এখন আলোচনা চলছে কার আল্লাহ বলে বান্দা শুন তোর আমাকে মানবি কেন বুদ্ধি দিলাম ছোট্ট একটা প্রশ্ন করি উত্তরটা দেন দেখি আল্লাহ বলে বান্দা শুন তোরাও অনেক জিনিস তৈরি করিস আমি আল্লাহ অনেক জিনিস তৈরি সব তৈরি করেছি তোদের তৈরির আমার তৈরির পার্থক্য কি আপনারা বলতে পারেন আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি শুনে রেখে দিন বান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে ডাইস দেখে তৈরি করে আর বান্দা যখন কোনো জিনিস তৈরি করে আল্লাহ যখন কোনো বান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল থেকে তৈরি করে নমুনা দেখে তৈরি করে মেশাল থেকে তৈরি করে উদাহরণ থেকে তৈরি করে আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে খালি বলে কোন হয়ে যায় পায়া কোন হয়ে যায় কোনটা আগে কোনটা পরে বান্দা তোরা জানিস না আমি আল্লাহ জানি এই ছোট একটা প্রশ্ন করে উত্তর দাও এই বাচ্চার উত্তর তো দেখি মুরগি আগে না ডিম আগে মুরগি মুরগি এলো পর থেকে ডিম এলো পর থেকে আমার আল্লাহ বলে বান্দা শোন সামান্য মুরগি আগে না ডিম আগে এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ যদি বলিস মুরগি আগে মুরগি এলো থেকে বলে ডিম থেকে যদি বলিস ডিম আগে ডিম এলো কোথেকে বলে মুরগির পেট থেকে আল্লাহ বলে বান্দা শোন সামান্য এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি কোরআনে জানিয়ে দিচ্ছি ইন্নামা আমুরুহু ইদা আরাদা আইয়া ভুলালা বু কুন ফয়া কু তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠ সুরাস রাইয়া সির মুদাল্লা বলে দিলেন বান্দারে আমি আল্লাহ যখন কোন জিনিস তৈরি করার ইচ্ছা করি খালি বলি কোন হয়ে যা ফয়াকুন হয়ে যায় বান্দা কোনটা আগে কোনটা পরে আমি দাত্যদের বলার কোনো ক্ষমতাই নেই আমি আল্লাহাই জানি কোনটা আগে কোনটা পরে আল্লাহ বলে তোদের কি বুদ্ধি দিলাম একবার চিন্তা করে দেখ তোরও হজম শক্তি দিয়েছি তোরও হজম শক্তি দিয়েছি হাতিরও হজম শক্তি দিয়েছি এই পৃথিবীতে একটা ফল তৈরি করেছি নাম হলো তার বেল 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 তুই যখন বেল খেতে যাস বেলটাকে ফেটিয়ে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি ও হাতি গোটা বেলটাই গিলে নেবে সকালবেলা যখন পাইখানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মালটা ঠিক নেই আল্লাহ বলে বান্দা শুন তোরা কেন আমাকে আল্লাহ বলে মানবি তোদের একটু বুদ্ধি দিলাম সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি তোদের তৈরি মেশিনের নাম হলো ফ্রিজ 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 বুঝলো আরে ভাই বলুন না আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কিরে গরমকে ঠান্ডা করিস ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস তোদের তৈরি ফ্রিজটা মাল কারেন্ট ছাড়া চলে না আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকালের গ্রীষ্মকাল গরমকালে যত কলে পাম্প করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব আর শীতকালে যত কলে পাম করবি আমি আল্লাহ আমার শীতকালে যত কলে পাম করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করবো আমার বাপেরা এই জন্য বলি বন্ধুরে আল্লাহ ছাড়া সাথে কেউ গৃহী আল্লাহ বলে বান্দা শোন এই পৃথিবীতে আমার থেকে বেশি ভালোবাসার মানুষ আর তোর কেউ নেই তোর বাপ তোর ভালোবাসে না তোর মা তোর ভালোবাসে না তোর ভাই বোন তোর কেউ ভালোবাসে না সব কম বেশি স্বার্থের ভালোবাসা বাসে একমাত্র আমি আল্লাহ তোকে নিঃস্বার্থ ভালোবাসি এই পৃথিবীতে মনে রাখবি তোর কেউ যদি দা না ডাকে তোর ডাকে কেউ না সাড়া দিলে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব আমার বাপেরা চলো এতক্ষণ আলোচনা চলছে কার আল্লাহ আল্লাহর আলোচনাার নয় এবাব এই গেছে দেড় আর হবে একবার দরুদ অসুবিধা হচ্ছে আর একটা হবে চলো ইনশাল্লাহ এবার এতক্ষণ আলোচনা করেছি আল্লাহর আলোচনা এবারে আলোচনা হবে নবীদের আলোচনা এটা নবী দিবস না চলো নবীদের পরিচয় তিনটে এক নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবেন তার উপরে আল্লাহ তরফ থেকে অহিনাজেল হতে হবে তিন নাম্বার যিনি নবী হবেন তার দ্বারায় কি ঘটনা ঘটতে হবে যাকে বলে মর্যাদা পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মর্যাদা দিয়েছেন আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মর্যাদা দিয়েছেন সুবহানাল্লাহ আছে এক হাজার মজেদার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাজিল করা চলো আমার নবীর নাম হলো মোহাম্মদ সাল্লি সাল্লাম ঠিক না বেঠি আল্লাহর নবী কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন বংশে কুরাইশ বংশে কুরাইশটা কে শুনে নিন তবে সুমান আল্লাহ জুড়ে বলতে হবে পারবেন তো কুরাইশটা কে শুনে নিন মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ আব্দুল মান্নাফের বাপের নাম হাসান হাসানের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুররা মুরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে

মক্কানগরী কুরাই বংশ নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশি বন নবীর বাপেরা ভাই নবীর নটা চাচা আঠারোটা খালা কটা খালা এই মা বোনেরা তুমি নবী নবী করো নবীর আঠারোটা খালা আর তোমার একটা বাচ্চা হয়ে গেলে একদম সেলাই করে দেয় বাচ্চা নেবে না আল্লাহ নবী বলেছেন ওই মেয়েকে তোমরা বিবাহ করবে যে মেয়ে বাচ্চা ধারণ করার ক্ষমতা বেশি বুঝতে পারছ কেন আল্লাহ নবী বলেন আমার উন্নতির ভিতরে যাদের বাচ্চা বেশি হবে তাহলে বেশি বাচ্চা জন্ম দিয়ে লেখাপড়া শেখাবেন না চোর ডান ডাকাত পারাবেন এর জন্য নবী বলেননি বাচ্চা জন্ম দিলে তাকে লেখাপড়া শেখাতে হবে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে ঠিক না বেঠিক বললাম বাবা কথাগুলো খারাপ সেন্স দেবেন না চলো

খবরদার নয় এই কোরআনের মজলিসে বসে হাদিসের মজলিসে বসে আমার বসে তেরেঙ্গা গুটকা কবি আর হ্যাঁ খবরদার নয় ওয়াজের 12টা যাবে একদম এই জিবরাইল মিকাইল ইসরাফিল এই তিন ফেরেশতা কোথায় যাচ্ছি ছেলে কি সোফিয়া ইয়াম ছেলে সব বুঝতে পারছেন আমি জানি আমি জানি স্টেজে উঠি যদি আজকে একটা সূরা তাফসীর করতাম সুরাত যদি তাসির করতাম কোন সুন্দররা উঠে পালাতো আমি বুঝে নিয়েছি প্রথম সেজন্য আমি চিন্তা করলাম আজকে আমার ওয়াজ করতে হবে সালাদ মার্কা চানাচুর মার্কাস ওয়াজ পচা বাদাম থাকবে মোটর মটর থাকবে আবার ঝুড়ি বাজা থাকবে মোটা ঝুড়ি তাই ফরমান দবা চমোাও তো একটু মিটা দেখি ছেলে ছেলে কেমন খুশিটা আছে কেউ ঘুমাবে না চিন্তা নাই ওহ ওই জিবরাইল এসে বসলো বনা বস বস চলো একবার নবীর বাপটা হলো দশ ভাই কবাই কবাই নবীর কটা চাচা নটা চাচা কে কে শুনে নিন আমি একটা একটা কথা বলি আপনাদের শুনুন এই ও কোথায় যাচ্ছে এই তুই কোথায় যাচ্ছি বস প্রেমের ওয়াজ করববে। ইয়াং ছেলেদের প্রেমের ওয়াজ করলে খুব খুশি আরে একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা ছেলে ইংরাজি জানুক বা না জানুক ইংরাজি জানুক বা না জানুক জীবনে লেখাপড়া শেখাবেন না তাকে একটাই ইংরেজি ভালো জানে আই লাভ ইউ আমি যতক্ষণ শেষ আবার ব্যাকে চলে আসবেন মুহূর্তের মধ্যে হাসতেই থাকবে আমার জলসবর কে ছেড়ে যাবে বাবা চলো আমি আমার সঙ্গে সঙ্গে চেঞ্জ করতে হবে এই চেঞ্জ করার নাম হলো শ্রোতা হাসতেই থাকবেন না কাঁদতেই থাকবেন না মানে একটা কাজ করুন একটু চেঞ্জ করে দিন নবীর রাত তো মাইন্ডটাকে ফ্রি করার জন্য চলো নবীর বাপেরা দশ ভাই নবীর নটা চাচা কে কে শুনে নিন বড় চাচার নাম হারেস কি বললাম হারেস জুবায়ের মুকাইদিন ফাইদান জাইদান আবু লাহাব হামজা আব্বাস আবু তালেব নবীর বাপ হলো আব্দুল্লাহ সুবহানাল্লাহ আবু জাহালের নাম তো নেই আবু জাহাল নবীর চাচা নয় বাপেরা বাস্তব কথা বললাম বাবা আমার কথা নয় আমার কথা নয় বাপ অনুরোধ করে বলে যা চলো নবী ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম কি বললাম এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম মানে কাসেমের বাপ বুঝতে পারছি মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ে ছোট ছেলের নাম হলো কি ইব্রাহিম আর নবীর মেয়ে হলো চারটে বড় মেয়েটার নাম জয়নাম উম্মে কুলসুম রোকেয়া ছোট মেয়েটার নাম ফতেমা যার সঙ্গে নবী আলীর বিবাহ দিলেন আচ্ছা আলীর সঙ্গে ফতেমার কেন নবী বিবাহ দিলেন ভালো করে শুনে নিন এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও এই মা বোনেরা ভালো করে শুনে নিন অনুরোধ করে বলে যাচ্ছি কোন মেয়েকে বিয়ে করবে কোন ছেলেকে বিয়ে করবে কোন ছেলেকে জামাই করবে যাই তাই ছেলেকে জামাই করতে যাও না মেয়েটা পাগল হয়ে গেলে একটা যুবক ছেলে রাস্তা দিয়ে মোটর সাইকেল যাচ্ছে হাতে একটা ঘড়ি আছে মোবাইল আছে চোখে চশমা আছে কাঁচনি